টিআরটিসি এর অব্যবস্থাপনা এবং নজরদারির অভাবে কৈলাসহর অঞ্চলে জনসাধারণের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। 1988 সালে নির্মিত কৈলাসহর টিআরটিসি অফিস ভবনটি 37 বছর ধরে সংস্কার না হওয়ায় বর্তমানে সম্পূর্ণ জীর্ণ, দেওয়াল ভেঙে পড়ছে, চারপাশের আগাছার দখল এবং সরকারি সম্পত্তি যেন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। অন্যদিকে গত 12 দিন ধরে কৈলাসহর ধর্মনগর এবং 7 দিন ধরে কৈলাসহর কুমারঘাট স্টেশন রুটে টিআরটিসি বাস চলাচল সম্পূর্ণভাবে বন্ধ। এর ফলে দৈনন্দিন যাত্রীরা দ্বিগুণ ভাড়া দিয়ে বেসরকারি যানবাহনে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন। যেখানে 30 টাকা ভাড়ায় গন্তব্যে পৌঁছানো যেত, বর্তমানে সেখানে খরচ হচ্ছে 60 থেকে 70 টাকা। সাইট পরিদর্শনে দেখা গেছে, বন্ধ থাকা টিআরটিসি পেট্রোল পাম্পের সামনে দুটি বাস দীর্ঘদিন ধরে অব্যবহৃত অবস্থায় রয়েছে। অফিসের পেছনে পড়ে থাকা আরও একটি বড় বাস 3-4 মাস ধরে অচল। কুমারঘাট স্টেশন রুটের বাসটি ইঞ্জিন সম্পূর্ণভাবে অকেজো। তেল এবং মোবিলের অস্বাভাবিক খরচ এবং রাস্তায় নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি থাকায় চালকরাও সেই বাস নিয়ে রুটে বের হতে অনিচ্ছুক। অফিস ইনচার্জ কৃষ্ণচরণ দেববর্মা দীর্ঘ ছুটিতে এবং পুনরায় চিকিৎসার জন্য বাইরে থাকায় অফিস কার্যত তদারকিবিহীন। ইঞ্জিনিয়ার আগরতলায় প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছেন ঠিকই, তবে বাস মেরামতের কোনো নির্ধারিত সময়সীমা এখনও নির্দিষ্ট হয়নি। যাত্রী আছে, প্রয়োজনও প্রবল, তবু পরিষেবা বন্ধ থাকায় ক্ষোভ বাড়ছে। প্রশাসনের নীরবতা এবং টিআরটিসির কার্যক্রমের ধারাবাহিক অব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা। ত্রিপুরায় টিআরটিসিকে ইচ্ছাকৃতভাবেই অচল করে দেওয়া হচ্ছে। জনগণের দাবি, অবিলম্বে রুটের বাস পরিষেবা পুনরায় চালু হোক এবং অব্যবস্থাপনা দূর করতে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া হোক।
এখানে কি দায়িত্বে আছেন?
আমি তো এখানে ওই সুপারভাইজার কাম বাস কন্ডাক্টর।
আর এমনি মূল দায়িত্বে কে আছেন এখানে?
এখন মূল দায়িত্বে কৃষ্ণ দেববর্মা আছে। কৃষ্ণচরণ দেববর্মা।
উনি কোথায় আছেন এখন?
আজকেই গেল আগরতলা।
মানে ছুটি। এমনিতে কৈলাসহর থেকে যে রেল স্টেশনে বাস যায় কুমারঘাট বা ধর্মনগর, কবে থেকে বন্ধ আছে?
আজকে 6 দিন ধরে বন্ধ আছে।
মানে কুমারঘাটেরটা?
আপনার 14 তারিখের পরে আর চলছে না।
কুমারঘাটেরটা?
কুমারঘাটের।
আর ধর্মনগরেরটা কবে থেকে?
ধর্মনগরটা তো এটার আগে থেকে বন্ধ।
10 দিন।
এরকমই হবো।
এই বিষয়ে আপনারা মানে কর্তৃপক্ষরে জানাইছেন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো তারা কি কইছে?
ওইটা তো আমরা মেকানিক একজন আগরতলা গেছে, এই ব্যাপারে কথা কইতে গেছে।
কথা কবে পর্যন্ত আইব?
তো গেল, গতকালকে গেল, এখন অব্দি আইছে না।
মোটামুটি কবে থেকে চালু হওয়ার সম্ভাবনা আছে?
এ তো জিনিস বা আপনার মেকানিক্স আসলে পরে এটা হইব, এরপরে তো আমরা কিছু বলতে পারবো না।
Bureau report, PV NorthEast.